আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা মূল্যবান নকশা দিব যেটা অনেক কাজে ব্যবহার করা হয়। প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত কাজ বা যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশা দ্বারা আপনার যে কোনো উদ্দেশ্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সমাধান হবে, তবে সেটা বৈধ সৎ উদ্দেশ্য হতে হবে। কোনো অবৈধ বা ইলিগাল কোনো যদি আপনার উদ্দেশ্য থাকে সেটা সমাধান হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। বৈধ যে কোনো উদ্দেশ্য এই নকশা দ্বারা সমাধান করা সম্ভব এবং আপনি যত বড়ই বিপদে থাকুন না কেন নকশাটার দ্বারা আপনি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি সেই বিপদ থেকে পরিত্রাণ পাবেন। এবং এই নকশার ক্ষমতা অসীম আল্লাহর রহমতে, কিন্তু এটা ধারণের প্রসেসটা বা এটা ব্যবহার করার প্রসেসটা একটু ডিফিকাল্ট, যেটা আপনাকে খোদাই করতে হবে। অনেকে খোদাই বলতে হচ্ছে তামার পাতের মধ্যে এটা খোদাই করে লেখা, কোনো কালি দিয়ে না, এটা একবারে মানে খুদে লেখা, বুঝছেন? তো আপনাকে প্রথমত এই এক টুকরা তামার পাতের মধ্যে এই স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা লিখবেন। ভুল করলে কিন্তু আপনার পুরো কাজটাই পণ্ড, মানে কিছুই হবে না। তারপর লেখার পরে আপনি পাক পবিত্র অবস্থায় আপনি যে কোনো শুক্রবার দিনে লিখে নেবেন। নিজে বানাতে না পারলে কোনো সোনার রূপার যে দোকান তাদেরকে দিয়ে বানাতে পারবেন, অসুবিধা নেই। আপনি বানিয়ে নিয়ে আসলেন, তারপরের প্রসেসটা হচ্ছে আপনার আনার পরে আপনাকে এটা পাক পবিত্র অবস্থায় ভালো পানি দিয়ে ধুবেন। ধোয়ার পরে আপনি একটা নতুন রেশমের কাপড় দ্বারা জড়ায় রাখবেন নিজের সাথে, সবসময় রেখে দিবেন, অথবা আপনি ডান হাতে ব্যবহার করতে পারেন অথবা মানি ব্যাগেও রাখতে পারেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি যে উদ্দেশ্য নিয়েই আপনি বানাবেন নকশা এই তামার পাতটা, সেই উদ্দেশ্যে আপনার সফল হবে ইনশাল্লাহ। এবং কোনো রকমের বিপদ আপদে পড়লে আল্লাহর রহমতে আপনি পরিত্রাণ পাবেন। সে যত বড়ই বিপদ আপদ হোক না কেন বা আপনি যত বড়ই উদ্দেশ্য হোক না কেন, বৈধ বা সৎ হলে 1000% আপনার উদ্দেশ্য সফল হবে।